ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ শান্তি শান্তি শান্তি।
কৃপা কি? গুরুমহারাজ করে পাওয়া। কৃ পা কৃ ধাতুর অর্থ করা। আর কিছু করাকে পালন করা বা কন্টিনিউ করে যাওয়া হলেই কৃপা হয়। একটা গল্প বলছি শোনো। এক সমুদ্রের ধারে দুটি জলচর পাখি ডিম পেড়েছিল। সাধারণত পাখিদের ঠিক ঠিক ধারণা থাকে যে সমুদ্রের ঢেউ কতটা দূর পর্যন্ত যায়। পাখিরা তার থেকে কিছুটা দূরেই ডিম পাড়ে। কিন্তু কোনো কারণে একদিন এক্সট্রা জলোচ্ছ্বাস সৃষ্টি হওয়ায় ওদের ডিম সমুদ্র ভাসিয়ে নিয়ে চলে যায়। সেই দেখে পাখি দম্পতি সমুদ্রের উপর খুবই রেগে গেল। দুজনে মিলে যুক্তি করল যে সমুদ্রকে সহজে ডিম নিতে দেওয়া যাবে না, তাই সমুদ্র ছেঁচে ফেলে ডিম উদ্ধার করে নিয়ে আসতে হবে। যেমন ভাবা তেমনই কাজ। দুজনে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে লাগল। ওরা উড়ে সমুদ্রে মুখ ডুবিয়ে ঠোঁটে করে যেটুকু জল ধরে সেটুকু নিয়ে আসে আর বালিতে নিয়ে এসে ফেলে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন কেটে গেল। ওদের সংকল্পের কোনো পরিবর্তন হল না। ও একটু খাওয়া দাওয়া বা বিশ্রামের সময়টা বাদে সবসময় ওরা ওদের সাধ্যমতো জল ছেঁচেই চলল। তিন দিন পর বরুণদেব, সাগরের দেবতা, পাখির রূপ ধরে এসে ওদের সাথে কমিউনিকেশন করল। ওদের এই অকারণ অথচ নিরলস প্রচেষ্টার কারণ কি তা জানতে চাইল। ওরা ওদের ব্যথার কথা এবং সংকল্পের কথা ছদ্মবেশী বরুণদেবকে জানাল। সব শুনে খুশি হয়ে বা সন্তুষ্ট হয়ে বরুণদেব সমুদ্র থেকে ওদের ডিম ফিরিয়ে দিলেন। এই দেখো, একেই বলে কৃপা বা করে পাওয়া। উপনিষদে রয়েছে আত্মা, ব্রহ্ম কে কোনো কিছুর দ্বারাই লাভ করা যায় না, এমনকি উপাসনার দ্বারাও নয়। বলা হয়েছে উপাসনা না ভিদ্যতে। তাহলে তোমরা আমাকে জিজ্ঞাসা করতেই পারো যে গুরুজি, তাহলে আপনি আমাদের জপধ্যান ইত্যাদি করতে বলেন কেন? আরও বলতে পারো, আগের আগের মহাপুরুষগণও তো তাদের শিষ্য প্রশিষ্যদের কিছু করার কথাই বলে গেছেন, তাহলে কেন বলেছেন? এসবের উত্তর হিসাবেই ওই গল্পটা বললাম। কিছু করতে হবে, আর শুধু করতে হবে বললেই ঠিক বলা হল না, বলা উচিত করতেই হবে। নিয়মনিষ্ঠার সাথে, ঐকান্তিক প্রচেষ্টার সাথে করতে হবে, তবে তো কৃপা হবে। ভক্তদের জন্য বলা হয়, কৃপার বাতাস বইছেই, শুধু তুমি বাতাসের অনুকূলে পালটা খাটাও, তাহলেই সেই পালে বাতাস লেগে তোমার জীবন তরী তরতর করে উজান বেয়ে লক্ষ্যে পৌঁছে যাবে।
সকলকে উৎসে তো ফিরে যেতেই হবে, উৎস অর্থাৎ যেখান থেকে এসেছ। এক থেকেই বহুত্ব বা বৈচিত্র্য, আবার ধারা ধরে ধরে উজান পথে সেই মূল উৎসে ফিরে যাওয়া। একদিন প্রাণের শক্তি ক্রিয়ার ফলে শুরু হয়েছিল যে যাত্রা, প্রাণকে অবলম্বন করেই আবার সেখানেই ফিরে যাওয়া। এর মধ্যেই জীবের জীবনকাল, মানুষের জন্মজন্মান্তর। মানুষ যেহেতু সর্বশ্রেষ্ঠ প্রাণী এবং বুদ্ধি ও বিবেকযুক্ত প্রাণী, তাই তার জীবনকে কাজে লাগিয়ে সে এগিয়ে যাবে, না একই আবর্তে ঘুরে ঘুরে মরবে, সেটা তার নিজের উপরেই নির্ভর করে। সমাজের কোনো শিক্ষাই মানুষকে মনুষ্যত্বে বা মনুষ্যত্ব থেকে দেবত্বে অথবা দেবত্ব থেকে ঋষিত্বে উন্নীত হতে সহায়তা করতে পারে না। একমাত্র মহাপুরুষরা অর্থাৎ ঈশ্বরের অবতরিত রূপ যাঁরা, তারাই পারেন মানুষকে অন্ধকার থেকে আলো নিয়ে যেতে, মৃত্যুলোক থেকে অমৃতলোকে নিয়ে যেতে, অসতলোক বা এই মরজগৎ থেকে সত্যলোকে বা নিত্যলোকে নিয়ে যেতে। তাই মানুষের মনুষ্য চেতনার উত্তরণের জন্য অন্যতম শর্ত হল মহাপুরুষ সংসর্গ। আর শুধু কি সংযোগ হলেই হবে? না, তা হবে না। নিজস্ব প্রচেষ্টায় তাঁর সাথে ও সম্পর্ক এবং ধীরে ধীরে সম্বন্ধ স্থাপন করে ফেলতে হবে। তাহলেই তুমি নিশ্চিন্ত। এবার আর বানরের ছা মাকে ধরেনি, এবার বেড়ালের ছাকে মা বেড়াল ধরেছে। আর পড়ার ভয় নাই, সাধকের পদস্খলনের ভয় নাই। এখন শুধু পরম নিশ্চিন্তে নির্লিপ্ত হয়ে মায়ের ইচ্ছানুসারে চলা। যেমন চালাও তেমনি চলি মা, যেমন বলাও তেমনি বলি।